রবিবার আগরতলা প্রেস ক্লাবে ওবিসি এসসি এন্ড মাইনরিটিজ মঞ্চের উদ্যোগে ওবিসি কনভেনশন অনুষ্ঠিত হয়। কনভেনশনে উপস্থিত ছিলেন সংগঠনের নেতা তথা প্রাক্তন বিধায়ক পবিত্র কর। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ওবিসি অংশের মানুষের জীবনের অধিকার, বাঁচার অধিকার, শিক্ষা ও চাকরির অধিকার সংবিধানে লিপিবদ্ধ রয়েছে। পুলিশ রাজ্যে বামফ্রন্ট সরকারের সময় ওবিসিদের চিহ্নিত করা হয়েছিল, কিন্তু সংরক্ষণ ব্যবস্থা চালু করা হয়নি। তারপর বামফ্রন্ট সরকার চলে যায়। সংবিধানের থার্টি ওয়ান সি ধারা অনুযায়ী কোনো বিধানসভা নেই আইন গ্রহণ করে, তবে তারা তার ভিত্তিতে সংরক্ষণ ব্যবস্থা চালু করতে পারে। এই বিষয় নিয়ে অনেক আলোচনা হয়েছে। ওবিসি এসসি এন্ড মাইনরিটিজ মঞ্চ বিগত ছ বছর ধরে এই বিষয়টি নিয়ে বিভিন্ন রাজ্যে গিয়েছে। এই বিষয়টি ত্রিপুরা রাজ্য উপেক্ষিত। ত্রিপুরা রাজ্যে চল্লিশ ভাগ মানুষ ওবিসি সম্প্রদায়ভুক্ত বলে দাবি করেন তিনি।
কারণ প্রায় চল্লিশ ভাগ মানুষ ত্রিপুরা রাজ্যের মধ্যে ওবিসির সঙ্গে যুক্ত আছে, ওবিসি সম্প্রদায়ের যুক্ত আছে। ফলে এই অধিকার তো তাদের ন্যায্য পাওনা, ন্যায্য অধিকার, এটা হওয়া উচিত বলে আমরা সবাই মনে করি। তাই এই কনভেনশনের যে আহ্বান তারা শুরু করছে, এই আহ্বান নিয়ে এগিয়ে যা।
এখন সময়।